আমি দুইটা খতম দিছি তার জন্য,
হ্যাঁ, খতম দিছে করে সারা বছর কোরআন শরীফ খতম দিছে।
তার সপরিবারের জন্য।
সম্প্রতি বাংলাদেশে একটি হাস্যকর ঘটনা ঘটে গিয়েছে। 15ই আগস্ট এ স্বাধীন দেশের স্বাধীনতার জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন। বাংলাদেশকে স্বাধীন করার জন্য পরিশ্রমী এক নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 15ই আগস্ট তার মৃত্যুবার্ষিকী ছিল। এই দিনকে কেন্দ্র করে বিগত 17 বছর বাংলাদেশে কি হয়েছে আপনারা খুব ভালো জানেন। কারণ 15 আগস্টকে জাতীয় শোক দিবস বলা হতো এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবকে উপাধি দেওয়া হয়েছিল। কেউ বা জাতির জনকও বলতেন, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার ছোট্ট সোনার বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে তার যে অবদান, এটা ভুলবার মতো না। শ্রদ্ধার সাথে সেটা আমরা স্মরণ করি। কিন্তু এই মহান নেতা, তার ইমেজ, তার ইজ্জত মারা যাবার পরেও কেন ক্ষুণ্ণ হলো? এই ক্ষুণ্ণ হবার পিছনে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র দায়ী হচ্ছে তার মেয়ে শেখ হাসিনা, স্বৈরাচার, ফ্যাসিস্ট, খুনি। কারণ ক্ষমতায় টিকে থাকার জন্য সে অন্যায়ভাবে মানুষ হত্যা করেছে। বঙ্গবন্ধু আপনার কন্যা, আপনার আদর্শ যদি ধারণ করত তাহলে আজকে হয়তো তার এই পরিণতি হতো না। কারণ সে যেটা করল, ক্ষমতার মোহে পড়ে সে মানুষ হত্যা থেকে শুরু করে আলেম ওলামাকে জেলে বন্দি করা, বাংলাদেশের শহীদি কাফেলা জামাত ইসলামের নেতৃবৃন্দকে হত্যা করা, ফাঁসি দেওয়া, গুম করা, এগুলো ছিল তার নৈমিত্তিক একটি কাজ, যার কারণে জাতি আপনার মেয়ের এই কুকর্মের কারণে আপনার দিকে থুতু নিক্ষেপ করা শুরু করেছে। 5ই আগস্ট 2024 বাংলাদেশ যখন দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়, তারপরেই ধানমন্ডির 32 নম্বর, যেখানে বঙ্গবন্ধু সপরিবারে থাকতেন, ওই বাড়িতেই তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল 1975 সালের 15ই আগস্ট এই দিনে। আসলে 15 আগস্ট ঘিরে ধানমন্ডির 32 নম্বরে কড়া নিরাপত্তা জোরদার করা হতো। সেখান থেকে নিয়ে টুঙ্গিপাড়াতে তার সমাধিতে ফুলের মালা দেওয়া, দোয়া, মিলাদ মাহফিল বিভিন্ন আয়োজন হতো। বাংলাদেশের বিভিন্ন জনপদে কাঙ্গালি ভোজ, খিচুড়ি, বিরিয়ানি রান্না করে মানুষকে খাওয়ানো হতো, জাঁকজমকভাবেই পালন হতো। কিন্তু স্বৈর শাসকের পতনের পরে এবছর 15ই আগস্টে এরকম কোনো আয়োজন বাংলাদেশে দেখা যায়নি। কিন্তু একটা আয়োজন খুব দারুণভাবে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, যদিও হাস্যকর। পিরোজপুর থেকে এক দম্পতি, তারা ঢাকাতে আসছেন ইমিডিয়েট, হয়তো 1-1.5 মাস। লোকটাকে দেখে আমার যতটুকু মনে হয়েছে সহজ সরল, তবে অ্যাবনর্মাল।
স্ত্রীকে সাথে করে তিনি রিকশায় উঠে বারে বারে বলতেছেন যে আমি 32 নম্বরে যাব। কেন? 32 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবরের সমাধি মানে কবর, সেটা আমি জিয়ারত করব। একটা হাস্যকর ব্যাপার, কারণ 32 নম্বরে তাকে হত্যা করা হয়েছিল, কিন্তু তার কবর দেওয়া হয়েছে টুঙ্গিপাড়াতে। কে শোনে কার কথা? পাগলে না শোনে ধর্মের কথা। পাগলকে যদি বলে যে সাইকো নাড়াইও না, ও আরও বেশি নাড়ায়। সাথে তার ওয়াইফ বারে বারে বলতেছে যে আপনি ঠান্ডা হন, চুপ হয়ে যান, বঙ্গবন্ধুর কবর তো টুঙ্গিপাড়াতে গোপালগঞ্জে, তা আপনি 32 নম্বরে কবর পাবেন কোথায়? কয় কবর আছে কিনা এটা আমি জানি, আমি 32 নম্বরে যাব, বঙ্গবন্ধুর কবর জিয়ারত করব। আমি বঙ্গবন্ধুর জন্য 2 খতম কোরআন তেলাওয়াত করছি। আবার বউ, এমন এক বউ, বউ বলে যে দেখো জীবনে কোনোদিন কোরআনই পড়ে না, সে আবার 2 খতম কোরআন পড়ছে। এই যে রাস্তার মাঝে এরকম একটি সিন ক্রিয়েট হচ্ছে, এরকম একটি ঘটনা ঘটে যাচ্ছে, আশপাশের মানুষ একেবারে অপলক দৃষ্টিতে এই আনন্দ উপভোগ করতেছেন। আর বাংলাদেশের সাংবাদিক ভাইয়েরা তো সাংঘাতিক, তারা এই দৃশ্য ধারণ করা শুরু করলো। আর সাংবাদিক যখন কোনো জায়গায় ক্যামেরা নিয়ে যায়, সেই জায়গা মানুষের উপচে পড়া একটা ভিড় তৈরি হয়। সাংবাদিকেরা বারে বারে তারা জিজ্ঞাসা করতেছে, আপনি কেন 32 নম্বরে যাবেন? কাই আমি 32 নম্বরে যাব বঙ্গবন্ধুর কবর জিয়ারত করার জন্য। সাংবাদিকেরা বলতেছে 32 নম্বরে তো তার কবর না। কয় হ্যাঁ, 32 নম্বরেই তার কবর, আমি সেখানে গিয়ে জিয়ারত করব। বউ বারে বারে বলতেছে যে আপনি থামেন। সাংবাদিকদেরকে বলতেছে যে ওনার সাথে কি আপনারাও পাগল হয়ে গেলেন নাকি? উনি আমার স্বামী, উনি কেমন এটা আমি জানি, আপনারা চলে যান। সাংবাদিকেরা দেখলো যে একদিকে যেমন মজা পাচ্ছি, অপরদিকে এরকম আনন্দ ঘন একটা মুহূর্ত, এটা যদি ধারণ করা যায় তাহলে সহজেই ভাইরাল হয়ে যাবে। এজন্য সাংবাদিকেরাও তাকে ছাড়তেছে না, বারংবার প্রশ্ন করতেছে। আর এই লোকটা শরীরে জুব্বাও আছে, মাথার মধ্যে পাগড়ি আছে, মুখের মধ্যে দাড়িও আছে, হয়তো অ্যাবনর্মাল হয়েছে আমার কাছে যতটুকু মনে হয়েছে, কারণ তিনি সেন্সে নাই। যদি তার সেন্স ওই সময় কাজ করত তাহলে এরকম কথা উনি বলতে পারতেন না। এক পর্যায়ে স্ত্রী বারে বারে স্বামীকে বলতেছে, আপনি থেমে যান, আপনি চুপ হন, খামোশ হন, আপনি এদের সামনে এত কথা বলবেন না, চুপ হন। স্বামী স্ত্রীকে বারবার সরাইয়া দিতেছে, আমাকে বলতেই দাও। না, আমি বলবো, আমি বঙ্গবন্ধুর কবর জিয়ারত করতে যাব, আমি 2 খতম কোরআন পড়েছি।
বউ আবারও বলল যে আপনি জীবনে কোরআন পড়েন না, আবার আপনি দুই খতম কোরআন তেলাওয়াত করেছেন। স্বামীর এই আচরণ একজন স্ত্রী মেনে নিতে পারতেছিলেন না। একটা পর্যায়ে সে তার ছোট্ট বাচ্চাকে নিয়ে রিক্সা থেকে নেমেই গেলেন। এরপরেও সাংবাদিক ভাইয়েরা বারংবার এই লোকটিকে প্রশ্ন করেই যাচ্ছিলেন, করেই যাচ্ছিলেন। আমার দেশ হচ্ছে মূলত একটা হুজুগে বাঙালি। কোনো একটা জায়গায় কোনো এক ঘটনা যদি ঘটে, তাহলে সেই ঘটনাকে কেন্দ্র করে দেখবেন যে লোকের অভাব নাই। কে যেন শুনছে অমকের
কে যেন শুনছে, কে যেন শুনছে অমুকের
মাইয়ার নাকি একটা কালো মেয়ে হয়েছে।
মাইয়ার নাকি কালো মেয়ে হয়েছে,
আর একজন ডাক দিয়ে বলে অমকের নাকি একটা কালো কুসকুসে মেয়ে হয়েছে।
অমুকের নাকি একটা কালো মেয়ে হয়েছে,
আর একজন বলে যে অমকের নাকি একটা কালো কাক হয়েছে। তার মানে বাঙালিরা হচ্ছে এরকম, কোনো ঘটনা যাচাই বাছাই না করে, আর কোনো ঘটনা আপনি যাচাই বাছাই না করে শুনলেন আর বললেন, তাহলে আপনি মিথ্যাবাদী হয়ে যাবেন।
কাক হয়েছে। যাচাই বাছাই না।
আল্লাহ রসুল বলেছে, কাফা বিল মার ই কাযিবান আইয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুক যথেষ্ট, লোকটি যা শোনে তাই বলে। এজন্য যেটা শুনবেন সেটাই বলবেন না, আগে যাচাই বাছাই করবেন তারপরে বলবেন। আল্লাহ রসুল বলেছে মান কলা বিহি সদাকা। আর কথা বলার সময় তো কোরআনের নীতি অনুসরণ করা দরকার, আমরা সদা সত্য কথা বলবো। আর যে ঘটনাটি ঘটে গিয়েছে, আমার কাছে মনে হয়েছে এই ভাইটি তিনি মানসিক রোগী, তাকে সাইকোপ্যাথ ডাক্তার দেখানো দরকার। মানসিক ডাক্তার দেখালে হয়তো আমার এই ভাই ভালো হয়ে যাবেন। ভাইয়ের সুস্থতা কামনা করছি। আর দেশের জন্য জীবন দিয়েছেন শেখ মুজিব, তার জন্য অনেক দোয়া। আল্লাহ যেন তার ভালো কাজগুলোকে কবুল করেন, ভুল ত্রুটিগুলো মাফ করে আল্লাহ যেন তাকে জান্নাতি করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।